আমি ধন্যবাদ জ্ঞাপন করব এই বিধানসভা সমস্ত অংশের মানুষকে, শুভবুদ্ধি সমস্ত মানুষকে এই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আমরা ইতিমধ্যেই, আপনারা সকলে জানেন, এই ইউনিভার্সিটি এখানে হচ্ছে, পাশাপাশি আমাদের শক্তিপীঠ, 50টা শক্তিপীঠ, এখানে যখন মাননীয় মন্ত্রী প্রণজিৎ রায় মহোদয় যখন ট্যুরিজম মিনিস্টার ছিলেন, তখন মার নামে এই জায়গাটা নেওয়া হয়েছিল, সেটা আমাদের পলিটেকনিক কলেজের উল্টো দিকে। এখন বর্তমান ট্যুরিজম মিনিস্টার হাত ধরে সেখানে আমাদের 51-50 ফিট সেখানে হচ্ছে, যেটা ট্যুরিজমের জন্য সারা রাজ্যের এবং এই বিধানসভার, এই জেলার একটা বিশাল বড় প্রাপ্তি। আমাদের শুধুমাত্র মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির আগামী কিছুদিনের মধ্যে ইনোগ্রেট হবে। আমাদের এখানে একটা কমিউনিটি হল হচ্ছে উন্নত মানের, যেটা কোনো কালচারাল ইভেন্ট করার জন্য কোনো কমিউনিটি হল এখানে ছিল না। মাননীয় মন্ত্রী মহোদয়কে বলার সাথে সাথে উনি সেটা স্যাংশন দিয়েছেন এবং সেটাও গড়ে উঠছে। আমাদের উন্নয়নের জন্য আগামী লাস্ট 22 মাসে আমাদের এই বিধানসভাতে আমরা প্রায় 59.5 কিলোমিটার রাস্তা আমরা ব্ল্যাকটপ করতে পেরেছি, যেটা যদি আমরা হিসাব করি 23 থেকে 18 পর্যন্ত সেটা 10.5 কিলোমিটার এবং 18 থেকে 23 পর্যন্ত 16.5 কিলোমিটার এবং অনগোয়িং কাজ আগামী 2 থেকে 3 মাসের মধ্যে সম্পাদন হবে প্রায় 39.5 কিলোমিটার। তাহলে বুঝতে পারেন যে উন্নয়নের যে গতিটা মাতাবাড়ি বিধানসভাতে কিভাবে হচ্ছে। আমি প্রত্যেকটা সাধারণ অংশের মানুষকে বলবো যে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, মাতাবাড়ি বিধানসভা উন্নয়নের শিখরে যেন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে।